শুভ সকাল সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব এক সিগন্যালের আপডেট। একটা আপডেট এসেছে। এই আপডেট কি আমরা যখন ওপেন করি তার জানতে পারবো। তো এই আমরা এক সিগন্যাল এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এই যে এখানে বেশি হতেছে, এই এটা একটা নতুন আপডেট এসেছে। এই যে আমরা এই যে ইনস্ক্রিপশন টোকেনটা কিভাবে আমরা ক্লেম করে নেব, এখান থেকে এই যে ইনস্ক্রিপশন এখান টোকেনটা ক্লেম করে নিতে হবে একদম ফ্রি, শুধু গ্যাস ফি দিয়ে আমাদেরকে এই যে এখান থেকে ক্লেম করে নিতে হবে। আমরা যদি এই যে এখানে যদি মিন্ট নাও এখানে যদি যখন আমরা ক্লিক করি, ক্লিক করার পর এভাবে অপশন চলে আসবে। এই যে এভাবে অপশন চলে আসলে তারপর আপনাকে কি করতে হবে, এই যে এখানে ক্লিক করবেন, এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাবেন কানেক্ট। তো আমরা এই ইয়েটা আমরা কপি করে নিয়ে নেব একটু। এই যে এখানে দেখবেন যে শেয়ার, এই শেয়ারে এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর তারপর এইভাবে এখানে কপি করে নিতে হবে। তারপর আমাদেরকে ওই যে মেটামাস্কে যেতে হবে। আমরা মেটামাস্কে যদি ওপেন করি, তো এভাবে মেটামাস্ক যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর তারপর আপনি কি করবেন, এই এখানে এই চিহ্ন অর্থাৎ ব্রাউজিংয়ে চলে যাবেন, মেটামাস্কের ব্রাউজিংয়ে চলে যাবেন। চলে গেলে এভাবে এই যে এভাবে চলে আসবে, এই যে এভাবে চলে আসবে, হোম এভাবে চলে আসবে। তারপর এখানে কি করবেন, এই যে এখানে এই সার্চ বারে কি করবেন, এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর তারপর আপনি ওইটা সার্চ দিবেন। এই যে এভাবে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনাকে এখানে কি করতে হবে, এখানে যে টোকেনটা সংগ্রহ করতে হলে এখানে কি করতে হবে, কানেক্ট বাটনে ক্লিক করতে হবে। কানেক্ট বাটনে ক্লিক করার পর ওয়ালেটটা আপনি এই যে ওয়ালেটটা আপনি কানেক্ট করবেন। এই যে নিচে কানেক্ট দিয়ে দেবেন। হ্যাঁ, এই যে কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পর তারপর আপনাকে কি করতে হবে, মেন্টস ডিরেক্টলি, এই যে মেন্ট ডিরেক্টলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে এভাবে এই যে চেন্ডিং ট্রানজ্যাকশন এখানে চলে আসছে। এই যে তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। এভাবে কনফার্মে ক্লিক করার পর এই যে সামান্য গ্যাস ফি, মোটামুটি $1ও না। তারপর এখানে তো এরর দেখাচ্ছে একটু, can not property understand of transaction error. আচ্ছা, একটু এই যে একটু অপেক্ষা করতে হবে, এটি ট্রানজ্যাকশন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
তো যাই হোক, যে অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করি। তো এখানে কিন্তু ওই যে X Signal অনেকেই এখনও অ্যাকাউন্ট করেছেন, কিন্তু এখানে যে অনেকেই এখনও কনফিউশনে আছেন যে এখানে কাজ করবেন কিনা, কাজ করবেন না, এভাবে কনফিউশনে আছেন। আমি বলি, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, এই X Signal এই প্ল্যাটফর্মটা, Web3 এই প্ল্যাটফর্মটা মোটামুটি এখানে নিতে আসে নাই, দিতে এসেছে। এখানে মোটামুটি এক একটার পর এক একটা এই চলে আসছে। তো এখানে যদি আপনারা কাজ করেন নির্দ্বিধায়ভাবে কাজ করতে পারবেন। অতীতে যেখানে আপনারা যারা এই যে অনলাইনে কাজ করতে গিয়ে অনেকে লুজার হয়েছেন, আশা করি সেই লুজার এখান থেকে আপনারা এই যে কেটে উঠতে পারবেন। তো আশা করি এভাবেই আপনারা যে কাজটা করতে হবে। তারপর আমরা এখানে যদি আমরা কিভাবে চেক করি, এখনও এই যে ট্রানজ্যাকশন হচ্ছে, একটু এটা রিফ্রেশ করতে হবে, একটা সেন্ডিং ট্রানজ্যাকশন একটু রিফ্রেশ করতে হবে। তো এখন আমরা দেখি, আমরা এখানে আমাদের ক্লেম হয়েছে কিনা দেখি। আমরা যদি এই যে এই আইকনে যদি আমরা ক্লিক করি, এই আইকনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এভাবে, তারপর এখানে মাই ইনস্ক্রিপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনার এই যে এখানে চলে আসবে। তারপর এখানে এই যে এই চিহ্ন অর্থাৎ বাইন্যান্স স্মার্ট ওইটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এভাবে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অলরেডি আমি কি করেছি, ক্লেম করেছি, দুইটা ক্লেম করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছি ব্যালেন্স ইনস্ক্রিপশন যখন দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা ক্লেম করেছি। তো এইভাবেই যে ক্লেম করতে হবে। এখানে একটু যে ডেস্কটপের মধ্যে একটু সুবিধা, মোবাইলের মধ্যে একটু যে একটু অসুবিধা আছে, বারবার করতে হয়, সহজেই যে ইয়ে হয় না। তো যদি একবার না পারলে আপনাদেরকে বারবার ওইটা কি করতে হবে, বারবার ট্রাই করতে হবে। বারবার ট্রাই করে তারপর আপনারা যে ক্লেম করতে পারবেন। আমি আবারও করতেছি, আরেকটা করতেছি, আমি এখানে দেখাচ্ছি। এখানে মেন্স ডিরেক্টলি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে সেন্ড ট্রানজ্যাকশন এসে যাবে। এভাবে আস্তে ধীরে কাজ করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, তারপর ক্লেম বাটনে ক্লিক করতে হবে। তো ক্লেম বাটনে ক্লিক করার পর এই যে এভাবে ট্রানজ্যাকশন সাবমিট চলে আসছে।
যে ট্রানজ্যাকশন হয়েছে, ট্রানজ্যাকশন অলরেডি হয়ে গেছে। তারপর আপনি যে আসতে করে এবার এটা যদি একটু চলে আসতে সময় লাগে, এই যে এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট দেখাচ্ছে। তো এখানে আমরা যদি মাই ইনস্ক্রিপশনে যদি যাই, তারপর এখানে যদি এখানে সিলেক্ট করি, এখানে এখনও দুইটা আছে, আমাদের একটু অপেক্ষা করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আগে দুইটা ছিল, এখানে এখন তিনটা হয়ে গেছে। এখন এইভাবে মোটামুটি ক্লেম করতে হবে। তারপর এখানে যদি ইনস্ক্রিপশনে আমি যদি ক্লিক করি, এই যে এখানে দেখতে পাবেন একটা, দুইটা, তিনটা, এখনও ওইটা এখনও শো করতেছে না, এখনও শো করতেছে না, দুইটা, এই যে দেখতে পাচ্ছেন তিনটা, এই তিনটা হয়ে গেছে। প্রতি ক্লেমে একটা করে আপনি ক্লেম করতে পারবেন, এর উপরে ক্লেম করতে পারবেন না। তো এই প্রতিটি ক্লেমে একটা করে করতে পারবেন। এখানে 10-20টা যা চাই করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এভাবেই আপনাকে কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই আমি আবারও বলছি, যারা এখনও এক সিগন্যালে কাজ করেন না আপনারা তাড়াতাড়ি কাজ করুন। যারা এখনও জয়েন করেন না আপনারা তাড়াতাড়ি জয়েন করুন। এটা একটা মোটামুটি এই যাবৎকালের একটা সেরা একটা প্রজেক্ট। তো এখানে মোটামুটি কোনো ট্রানজ্যাকশনের ফি নাই। এইটা $100 দিয়ে শুধু $100 দিয়ে আইডি অ্যাক্টিভ করলেই হয়ে যাবে। তো এই আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।